আচ্ছা তো বন্ধু, আমি তো আমার তো আজকে রাত্রে ফ্লাইট, বুঝছো নি? আমি তো আজকে যাবো গা, তো অনেক চলাফেরা করছি, অনেক ভুল টুল করছি, মাফ টাফ করে দিও। হ্যাঁ
যাও, দিকে টিকে যাও, রাস্তাঘাটে সাবধানে যাইও, সুন্দর করে চলো বাড়িতে।
হ্যাঁ ওকে, সমস্যা নেই, দোয়া করে। আর এখানে গেলে তো অবশ্যই কল টল দিব, কথাবার্তা হইব।
সমস্যা জানাইও।
আব্বা কল দিছে। হ্যালো,
হ্যালো, আরে কই রে তুই?
আমি সেলুন আছি।
তোর না আজকে রাত্রে ফ্লাইট, তুই তাড়াতাড়ি বাসায় আয়, হ্যাঁ? আচ্ছা আমি রাখি, তুই তাড়াতাড়ি বাসায় আয়।
আচ্ছা আচ্ছা, আমি আইতেছি আইতেছি। আচ্ছা বন্ধু, তো আমি যাই গা, আমার রাত্রে ফ্লাইট, আব্বা কল দিছিল, কিছু বুঝছো না, তো ভালো থেকো। হ্যাঁ ওকে ভাই, ওকে ভাই, ভালো থেকো ভাই।
অবশ্যই ভালো থেকো, দেখা হচ্ছে অবশ্যই।
হ্যাঁ ওকে ওকে ভাই।
কি রে তুই কই থাকস? তোর না আজকে রাত্রে ফ্লাইট,
আমি ওই তো শিলুন গেছিলাম, ফুলান্তে লগে দেখা করলাম, একটু চুল দাঁড়িয়ে গিয়া করলাম।
তাই তাই ই কর, তাড়াতাড়ি কাপড় চোপড় কিনতে র, আজকে রাত্রে তোর ইয়ে করে যাইতে হইব, বাইরে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তুই যা কাপড় চোপড় কিনতে রেডি হ তাড়াতাড়ি।
আচ্ছা ওকে, তো আমি রেডি হইতেছি কাপড় চোপড় পরে, আর আমি রেডি হয়ে সেরা একটু ফুলান্তে লগে দেখা করতে যাব।
আচ্ছা তার যা করবে তাড়াতাড়ি করে শেষ কর, রাত্রে কিন্তু যাইতে হইব তাড়াতাড়ি।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, চল।
আল্লাহ, আমার একটা ছেলে আমি আরে বিদেশ পাঠিয়ে দিছি টাকা পয়সার অভাবে, অনেক আদরের একটা ছেলে। যাক আল্লাহ যিনি ওরে ভালো রাখে, ভালো জায়গায় যিনি পড়ে, ভালো কাজটা যিনি পায়, দুটো পয়সা যিনি রুজি করতে পারে, এটাই। আল্লাহ আমার পোলাটা যেন ভালো রাখে, আল্লাহ দোয়া করি। কি রানি কই তুই? তোর তো তুই রেডি হস নাই, তোর তো ফ্লাইটের সময় গেছে, তাড়াতাড়ি বাইরে আয়।
আমি তো রেডি, আমি রেডি হয়ে বসে রয়েছি না, তো ভাই বন্ধুরা সবাই গাড়ি গুড়ি ঠিক করে রাখছে, তো আমি যাই গা। হ্যাঁ ভালো থাকেন, আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রাখেন। ওকে, আর আমি এখানে গিয়া কল দিব না, টেনশন করেন না।
ওকে,
হ্যাঁ আচ্ছা, সুস্থ থাকেন, আর ওষুধ পানি ঠিকভাবে খায় না।
আচ্ছা আল্লাহ ভরসা, আচ্ছা আল্লাহ ভরসা, তোমার শরীরের তুমি যত্ন নিও।
আচ্ছা তো আমি গেলাম। আচ্ছা ওকে, গেলাম।
আলহামদুলিল্লাহ এবার ফসলটা করছি, আল্লাহর রহমতে ফসলটা এবার ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ।
শফিক বন্ধু, হ্যাঁ বন্ধু, যাইতাছি তো বিদেশ।
আরে কেডা আরিফ খানি বিদেশে যাইতে আছে গা?
হ্যাঁ
ও আচ্ছা,
তো কাজ টাজ করো, আর মনে কষ্ট দিয়ে থাকলে মাপ টাপ করে দিও, বুঝছো না?
না কি আর কষ্ট নষ্ট মিয়া, কি বিদেশ যাইতে আসো? আমি তো আগে বিদেশ থাকি আইছি, বিদেশের মর্মটা বুঝি। আমি তোমার বাপের লগে কথা কইছিলাম ওই দিনকা যে আরিফের এত টাকা পয়সা খরচ করে বিদেশ পাঠানোর দরকার নাই, কৃষি কাজ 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 কাম করুক দেশ, তার চেয়ে ভালোই তো।
না বিদেশ যাই যাই আর একটু বিদেশে শখ আছে যাইবার লাগে, যাই যাই বিদেশে দেখাই। আর এবার তো তোমার ফসল টসল ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ এবার ফসল ভালো হয়েছে। এই যে এই জমিনগুলো সবই আমার, ঠিক আছে, এগুলো সব আমার।
হ্যাঁ যাক, তাইলে আর কি, তো থা হ বন্ধু, যাই বিদেশ থেকে ঘুরে ঘুরে আই, আর একটু আমার বাপের দিকে খেয়াল টেয়াল রাখো।
ওকে ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া রইলো, দোয়া রইলো।
হ্যাঁ ওকে, তো ভালো থেকো।
ঠিক আছে, ওকে ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ বন্ধু, ওকে ওকে, আবার ইনশাল্লাহ। আর কল টল দিও। হ্যাঁ কল দিও।
ইনশাল্লাহ, ওকে ওকে, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ওকে, তো গেলাম। হ্যাঁ ভালো থেকো।
পলাশ ভাই আর কতক্ষণ আড়াইবেন? সারাটা দিন তো আড়াইতেছেন না।
আরে রব আইসি তো, আইসো, বাসায় দেবো, বাসায় দেবো, কাজও দেবো, সবকিছু দেবো, ঠিক আছে, সবকিছু দেবো, সবকিছু দেবো, সবকিছু দেবো।
আইসি তো ঠিকই আছে না ভাই, সকালবেলা নামছি, এখন যদি কোনো কিছু খাই নাই, কোনো কিছু করি নাই ভাই, সারাদিন ধরে আপনি আড়াইতেছেন।
আচ্ছা তুমি একটু খাড়াও, আমি আইতেছি, যে খাড়াও, তোমার সবই দেবো, খাড়াও, আইতেছি, আইতেছি, তুমি এনে খাড়াও, এনে খাড়াও, খাড়াও।
আচ্ছা কই যাইতেছেন দিল? আচ্ছা আচ্ছা তো চালু হয় না, আমি দাঁড়াইছি।
এত পাগল হয়েছো কেন? তোমার কাজ দেবো, সবকিছু দেবো, সবই দেবো, সবই দেবো, আইতেছি, তুমি খাড়াও ওই জায়গায়, খাড়াও।
আপনি কই হারা ঘুরা যাইতেছেন আপনি জানেন? এতক্ষণ হয়েছে গেছে, এনে বয় দিয়ে এখন আইতেছে না, দিন আইন্দা রইয়া সন্ধ্যা হয়ে আইতেছে, কখনো কোনো খবর নাই। কই যাবো কই থাম কি করুম না করুম কোনো কিছু বুঝা হইতেছে না। ভাই তো শুনেন, আপনি কি বাংলাদেশি?
হ্যাঁ ভাই, কি সমস্যা?
ভাই আমার তো এক দালালে এনে এনে বয় তুই গেছে গা, কোনো খবর নাই, সন্ধ্যা হয়ে যাইতেছে, কেন কই গামো কি করুম কোনো কিছু বুঝা হইতেছে না।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই কি করবেন কোন? দালালের তো এই এটা সমস্যা, তারা লোক নিয়ে ধুয়ে চলে যায়, তাদের কোনো খোঁজ খবর থাকে না।
ভাই লোক লোক তো থয়ে যায় ঠিক আছে, মানে রাত হয়ে যাইতেছে, কই তাম কি করুম কোনো কিছু বুঝা হইতেছে না।
আচ্ছা ভাই, আপনি মাইন্ড করবেন না, আপনি আমার সাথে চলেন, আমার বাসায় খাবার আছে, আপনি খাইয়ে খেয়ে শুয়ে থাকেন, তারপর আপনার দালাল আসলে সে এক ব্যবস্থা করে দেবেন, সমস্যা নেই।
দালাল এনে বয় হয়ে গেছে না, আই না না কোনো শিওর নাই।
ভাই তাদের এই এটা সমস্যা, তারা আসবে না, সমস্যা নেই। আপনি নাম জানলে আমার বলেন, আমি ফোনে ট্রাই করে দেখতে পারি।
আচ্ছা আচ্ছা ভাই,
আচ্ছা ভাই চলেন, আপনি আমার বাসায় চলেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই তো দাঁড়ান আমি ব্যাগটা নিয়ে নিই।
আচ্ছা ভাই ঠিক আছে, আইন ভাই আইন, সমস্যা নেই, আমরা তিনতলায় থাকি ভাই, কোনো সমস্যা নেই, আপনি আসেন, আমি এক ব্যবস্থা করে দিতেছি আপনারে, কোনো সমস্যা নেই ভাই, আসেন, সমস্যা নেই।
আপনারা কতলায় দেন ভাইয়া? আচ্ছা
সিট ফাঁকা আছে, এই সিটে খাইলে ঘুমিয়ে নেনে, আসেন, সমস্যা নেই। আর আমার এই যে বাইরে আছে চাচারা আছে, কোনো সমস্যা নেই, তাদেরকে দিয়ে
আসসালামু আলাইকুম, ভালো আছেন
বসেন ভাই, খাইয়ে দিয়ে যে ঘুমিয়ে।
ভাই? ধন্যবাদ অনেক ভাই। মানে আমার মনে করেন দালাল এনাই না থয়ে সেরা আমার সারাদিন ঘুরাইছে, তিন চার ঘন্টা ঘুরাইছে, ঘুরে এনাই না বয়াইতে আমার কাছে আমি দোকানতে আইতাছি আইতাছি কইয়া শেষ গেছে গা, সন্ধ্যা হয়ে গেছে, কই যাবো কি করুম কোনো কিছু বুঝে হইতাছে।
ওকে ভাই। আচ্ছা ভাই, আমরা যেহেতু আছি এক দেশি মানুষ, কোনো সমস্যা হবে না, আপনি যে খাইয়ে খেয়ে ঘুমিয়ে, তার সাথে আমার নাম্বার দিয়ে আমি যোগাযোগ করে ট্রাই করবো না, তারপর দেখা যায় কি করেন। আজ আপাতত এখানে থাকি।
আচ্ছা ভাই অনেক ধন্যবাদ আপনার। হ্যাঁ।